সহীহ বুখারী হাদিস-৫। আবদান রহিমাহুল্লাহ ও বিশর ইবনু মোহাম্মদ রহিমাহুল্লাহ ইবনু আব্বাস রগিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দাতা। রমজানে তিনি আরও বেশি দানশীল হতেন যখন জিব্রাইল আলাহিউসাল্লাম তার সাথে সাক্ষাৎ করতেন। আর রমজানের প্রতি রাতেই জিব্রাইল আলাহিউসাল্লাম তার সাথে সাক্ষাৎ করতেন এবং তারা পরস্পর কুরআন তিলাওয়াত করে শোনাতেন। নিঃসন্দেহে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম রহমতের বাতাস থেকেও অধিক দানশীল ছিলেন। এই হাদিস আমাদের শেখায়, রমজান কেবল সিয়ামের মাস নয়, এটি দান, কুরআনের সাহচর্য এবং আত্মার পরিশুদ্ধির মাস। নবীজির মতো আমরাও যদি কুরআনের সঙ্গে গভীর সম্পর্ক গড়ি, দান ও দয়ার হাত বাড়িয়ে দিই, তবে রমজান আমাদের জীবনে সত্যিকার রহমত হয়ে ধরা দেবে।